আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে সিনজেন্টা কোম্পানি এমিস্টার টপ তিনশো পঁচিশ এসি এই ফাঙ্গিসাইড ভিএস bayer কোম্পানি নাটিভো পঁচাত্তর ডাব্লিউপি এই ফাঙ্গিসাইড। অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার ধান ক্ষেতের জন্য সবচেয়ে সেরা ফাঙ্গিসাইড হচ্ছে এমিস্টার টপ এবং নাটিভো। আসলে এই এমিস্টার টপ এবং নাটিভো দুটির মধ্যে সবচেয়ে ভালো কোনটা এবং কোনটা স্প্রে করলে ধানে কোন কোন ছত্রাক দমন করতে পারবে, অর্থাৎ ধান খেতে এমিস্টার টপ ভিএস নাটিভো, এটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, আমার জানা মতে পৃথিবীর সবচেয়ে সেরা ফাঙ্গিসাইড হচ্ছে এমিস্টার টপ এবং নাটিভো। আসলে এই দুটি ফাঙ্গিসাইড কিন্তু সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে, আর এই দুটি ফাঙ্গিসাইডের গ্রুপে কিন্তু প্রায় প্রতিটি কোম্পানি ফাঙ্গিসাইড তৈরি করেছে। যদি আপনারা এই ফাঙ্গিসাইড ব্যবহার না করতে চান এমিস্টার টপ, এর পরিবর্তে অনেক ফাঙ্গিসাইড আছে এই গ্রুপের, ব্যবহার করতে পারেন। এবং যদি নাটিভো ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে এই নাটিভোর কিন্তু গ্রুপের অনুযায়ী কিন্তু প্রতিটি কোম্পানি ফাঙ্গিসাইড তৈরি করেছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে এমিস্টার টপ ভিএস নাটিভো। তো সর্বপ্রথম আমরা আলোচনা করবো হচ্ছে সিনজেন্টা কোম্পানি এমিস্টার টপ নিয়ে, এটা কী কী কাজ করে, কোথায় কোথায় ব্যবহার করতে পারবো, এ টু জেড নিয়ে আলোচনা করবো। দর্শক বন্ধুরা, এমিস্টার টপ এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে অ্যাজোক্রিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল তিনশো পঁচিশ এসসি, অর্থাৎ এটি দুটি গ্রুপের সক্রিয় উপাদান তৈরি একটি ফাঙ্গিসাইড, অর্থাৎ শক্তিশালী ফাঙ্গিসাইড। আর এটা হচ্ছে প্রস্তুতকারক দেশ হচ্ছে Asia Pacific P T limited Singapore, অর্থাৎ সিঙ্গাপুরের প্রোডাক্ট। এটা বাংলাদেশ, ইন্ডিয়া আর অন্যান্য যে দেশগুলোতে সিনজেন্টা কোম্পানি ওষুধ চলে সেগুলোতে কিন্তু পাওয়া যায়। এটা হচ্ছে সিঙ্গাপুরের তৈরি একটি ফাঙ্গিসাইড, অর্থাৎ উন্নত মানের দেশের তৈরি ফাঙ্গিসাইড। আর এটা হচ্ছে আমাদের ধান খেতে ব্যবহার করা যায় এবং প্লাস আরও অনেকগুলো ফসলে ব্যবহার করা যায়। যেহেতু আজকে আমাদের আলোচনা বিষয় ধান ক্ষেত নিয়ে, তো সেক্ষেত্রে আজকে আমরা শুধু ধান ক্ষেতের কথাই বলবো। দর্শক বন্ধুরা, এমিস্টার টপ ধান খেতে মূলত যে সকল ছত্রাক দমন করতে পারে, যেমন এখানে অনুমোদন আছে শীত ব্লাইট এবং ব্লাস্ট, অর্থাৎ খোল পোড়া যেটাকে বলা হয়, এবং ব্লাস্ট রোগ। তো ধানের কিন্তু প্রধান শত্রু কিন্তু এই দুইটা, যে শীত ব্লাইট এবং ব্লাস্ট, এই দুটি ছত্রাক কিন্তু ধানের ব্যাপক ক্ষতি করে থাকে, শুরু থেকে শেষ পর্যন্ত আক্রমণ থাকে। যেমন শীত ব্লাইট কিন্তু কম আক্রমণ করে, কিন্তু আমাদের হচ্ছে ব্লাস্ট রোগ যেটা আছে সেটা তিন ধরনের, পাতা, গিট এবং শীষ, এটা কিন্তু শেষ পর্যায় পর্যন্ত আক্রমণ করে থাকে। তো দর্শক বন্ধুরা, এই দুটি ছত্রাককে খুব হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে দমন করতে পারে এমিস্টার টপ। এছাড়াও আমাদের অজানা কিছু তথ্য আছে, যেমন আমাদের এই এমিস্টার টপ ব্যবহার করলে ধানের ফলস স্মার্ট বা লক্ষ্মীর গু এই রোগটি থাকে না, অর্থাৎ দমন করা যায়, সঙ্গে শুধুমাত্র কার্বেন্ডাজিম যুক্ত করতে হয়। অর্থাৎ পরবর্তীতে আমাদের হচ্ছে ধানের যে রং চকচকে ঝকঝকে করেন, অনেকে চিন্তিত থাকি ধানের দানা পুষ্ট করানে, তো সবগুলি একদম পারফেক্ট কম্বিনেশনে পাওয়া যায় এটা এমিস্টার টপটি ব্যবহার করলে। মূলত দর্শক বন্ধুরা, এই এমিস্টার টপ ব্যবহার বিধির নিয়ম হচ্ছে মোটামুটি আমাদের পার লিটার পানিতে এক মিলি করে মিশিয়ে আমরা স্প্রে করতে পারবো। আমাদের ছত্রাক আক্রমণ করা মাত্র স্প্রে করতে পারবো। অর্থাৎ ধানে কিন্তু ছত্রাক আক্রমণ করে আমাদের মোটামুটি দেখা যায় যখন হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হয়ে যায় প্রথম চারা রোপণের, তখন কিন্তু আক্রমণ দেখা যায়। তো তখন একবার ব্যবহার করব। এবং ঠিক ধান যখন দেখবেন গর্ভ অবস্থায় অর্থাৎ গামর দশায় থাকে তখন একবার ব্যবহার করলে ধানের ছত্রাকগুলো হান্ড্রেড পার্সেন্ট আর আক্রমণ করতে পারে না। এবং ধান যখন মাথা একশো পার্সেন্ট বের হয়ে শীষগুলো হেলে যায়, মাথা হেলে যায়, তখন একবার স্প্রে করলে ধানের ফলস স্মার্ট এই রোগগুলো হয় না এবং লক্ষ্মীর গু যেটাকে বলা হয়, যেটা আমরা বাংলা ভাষায় বলি, এগুলো হয় না। এবং দেখবেন ধানের রং চকচকে হবে, দানা পুষ্ট হবে, আমাদের বাজার মূল্য ভালো পাওয়া যাবে, খড়গুলো গরু ভালো খেতে পারবে। এই বিষয়গুলো মেনটেন করে চলতে পারবেন আপনারা এমিস্টার টপটি ব্যবহার করলে। আর এটা হচ্ছে দাম হচ্ছে একশো মিলির দাম হচ্ছে চারশো বিশ টাকা বর্তমান দুই হাজার পঁচিশ সালে। আর এটা হচ্ছে পঞ্চাশ মিলির দাম হচ্ছে দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা অনেকে থেকে নিয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু দাম দর করে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের মোটামুটি পার লিটার মানে এক মিলি করে ব্যবহার করবেন। এবং আসল নকল চেনা সঠিক উপায় হচ্ছে এটা অবশ্যই আপনার ডিলার পয়েন্ট অথবা রিসেলার পয়েন্ট থেকে সংগ্রহ করবেন, তাহলে ইনশাল্লাহ নকল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দর্শক বন্ধুরা অবশ্যই বুঝলেন যে এমিস্টার টপ ধান খেতে কখন কখন ব্যবহার করতে হবে এবং কী কাজ করে থাকে। এটা আমাদের গ্রুপ উপাদান অনুযায়ী যদি আপনারা এমিস্টার টপ না পান এই গ্রুপের, যেমন হচ্ছে অ্যাজোক্রিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল, এই গ্রুপে কিন্তু বিশ্বের প্রতিটি কোম্পানি ফাঙ্গিসাইড তৈরি করছে প্রায়। তো আপনারা চাইলে এর পরিবর্তে এই গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করলে একই রেজাল্ট পাবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন যে ভালো ব্র্যান্ড কোম্পানি ব্যবহার করার জন্য। তো দর্শক বন্ধুরা, এখন আমাদের দ্বিতীয় ধাপে আলোচনা বিষয় হচ্ছে বায়ার কোম্পানি নাটিভো পঁচাত্তর ডাব্লিউজি এই ফাঙ্গিসাইডটি কী কাজ করে এবং এটা ধান খেতে কখন কখন ব্যবহার করতে হবে, আসল নকল চেনার উপায় এবং এটার দাম কত। দর্শক বন্ধুরা, নাটিভো হচ্ছে জনপ্রিয় একটি ফাঙ্গিসাইড, অর্থাৎ এতক্ষণ আমরা যেটা জানলাম এমিস্টার টপ, এটা কিন্তু নাটিভোর বাচ্চা ধরতে গেলে, কারণ এটা কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক, অর্থাৎ এটা সর্বোচ্চ মাত্রার একটি ফাঙ্গিসাইড নাটিভো। এটা আমাদের তৈরিকৃত যে দেশ হচ্ছে সেটা হচ্ছে জার্মানি, অর্থাৎ এটা জার্মানি থেকে তৈরিকৃত নাটিভো। বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে রপ্তানি করে বাংলাদেশ এবং ইন্ডিয়া, তবে এটা জার্মানির তৈরি। তো নাটিভো হচ্ছে দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি একটি ফাঙ্গিসাইড, যার গ্রুপ উপাদান হচ্ছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্রিস্টোবিন পঁচাত্তর ডাব্লিউজি, অর্থাৎ দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি একটি ফাঙ্গিসাইড, যেটা ধানের খোল পোড়া এবং ব্লাস্ট, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী রোগ খোল পোড়া এবং ব্লাস্ট, অর্থাৎ এই ছত্রাকগুলো দমন করতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকে। তো আসলে আমরা কিন্তু অনেকে জানি না যে এটার সঠিক ব্যবহার বিধির নিয়ম বা এটা কতগুলো করে ব্যবহার করতে হবে। আমরা অনেকে মনে করি যে আসলে নাটিভো এটা অনেক দাম বেশি, এটা ব্যবহার করলে আমাদের অনেক লস হবে। বিষয়টা এমন না, আপনি যদি নাটিভো ব্যবহার করেন ধানের ফলন হান্ড্রেড পার্সেন্ট বেশি পাবেন। তো দর্শক বন্ধুরা, ধানে কীভাবে নাটিভো স্প্রে করে ধানের ফলন বেশি পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করবো। তার আগে আমরা জেনে নিই যে আসলে নাটিভো আমাদের ধানের কোন কোন ছত্রাক দমন করতে পারে। আগে বললাম যে শীত ব্লাইট এবং ব্লাস্ট, অর্থাৎ এমিস্টার টপ যে ছত্রাক দমন করতে পারবে, বাট নাটিভো কিন্তু সেটা দমন করতে পারবে। কিন্তু দেখবেন এই দুটার গ্রুপই কিন্তু আলাদা। অর্থাৎ আপনারা বলতে পারেন যে ভাই কোনটা ভালো, আমি ভিডিওর সাথে বলতেছি কোনটা ভালো। তার আগে আমি বলি যে এটি কিন্তু টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্সিস্টোবিন, এই গ্রুপের কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন ফাঙ্গিসাইড পাওয়া যায়। আপনারা চাইলে নাটিভোর পরিবর্তে এই টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্সিস্টোবিন এই গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ইউজ করলে এই নাটিভোর মতো রেজাল্ট পাবেন। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। অর্থাৎ এই জন্য বললাম যে এই দুটি ফাঙ্গিসাইড হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা, অর্থাৎ এই গ্রুপের ফাঙ্গিসাইডগুলো সবচেয়ে জনপ্রিয়তার বেশি এবং দাম বেশি, মানে ভালো।
আসলে নাটিভো ধানে আমাদের যে শীত ব্লাইট এবং খোল পড়া যেটাকে বলা হয় এবং ব্লাস্ট রোগের জন্য যে কাজ করে থাকে, এটা মূলত ধানে যখন দেখবেন ধানের চারা রোপণের বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হয়ে যায় প্রথম আক্রমণ করে থাকে, তখন আমরা ফার্স্ট টাইম স্প্রে করব। এবং ধান যখন দেখবেন গর্ভ অবস্থায় আছে বা পেটে থাকে তখন একবার স্প্রে করলে মোটামুটি ব্লাস্ট এবং খোল পড়া রোগটি থাকবে না। এবং যখন দেখবেন ধানগুলো হান্ড্রেড পার্সেন্ট বের হয়ে মাথা হেলে গেছে তখন যদি একবার স্প্রে করা হয় তাহলে দেখবেন ধানের যে হচ্ছে দানা পুষ্ট হবে এবং যে আমাদের ফলস স্মার্ট বা লক্ষ্মীর যে রোগটি থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট দমন করতে পারবে এবং ধানা চকচকে ঝকঝকে এবং পুষ্ট করবে। অর্থাৎ নাটিভো ব্যবহার করলে ধানের যে চিটার সংখ্যা কম হয় এবং ধানের দানাগুলো মোটা হয়, ওজন বেশি হয়ে থাকে, অর্থাৎ পরিপূর্ণ পুষ্টতা পেয়ে পায়, মানে ফিরে পায়। এবং চালগুলো দেখবেন যখন আমরা মেশিনে ভাঙি খাওয়ার জন্য ভাত, চকচকে ঝকঝকে থাকে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে এই নাটিভোটি ব্যবহার করলে। আর মোটামুটি এটা ধান ছাড়া অন্যান্য বিভিন্ন ফসলে ব্যবহার করা যায়, আপনারা অন্যান্য ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, বাট আজকে কিন্তু যেহেতু আমাদের আলোচনা বেশি হচ্ছে ধানে, তো আসলে এইভাবেই কিন্তু ধানে ব্যবহার করা যায়। আর মূল কথা হচ্ছে এটা ধানে ব্যবহার বিধির নিয়ম হচ্ছে পার লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি করে মিশিয়ে স্প্রে করবেন, অর্থাৎ যে দশ গ্রাম নাটিভো যদি আপনি বিশ লিটার পানিতে স্প্রে করেন যে কোনো পর্যায়ে যে কোনো অবস্থায় ধানের যে কোনো ছত্রাক এগুলো দমন করতে পারবেন, বাট ব্যাকটেরিয়াজনিত সমস্যাগুলো কিন্তু দমন করতে পারবেন না। আর এটা হচ্ছে আমাদের মোটামুটি দাম হচ্ছে দশ গ্রামের প্যাকেট হচ্ছে একশো বিশ টাকা, এটা দুই হাজার পঁচিশ সালে দাম কম বেশি হতে পারে, আপনার কিছু দাম বেশি কম বেশি করে দশ টাকা বা পাঁচ টাকা করে নিতে পারেন। আর হচ্ছে এটা যদি আপনি চল্লিশ গ্রামের প্যাকেট নেন, এটা চল্লিশ গ্রামের প্যাকেটের দাম নেবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর যদি এটা আপনি একশো গ্রাম নেন সেক্ষেত্রে নেবে সাতশো পঞ্চাশ টাকা। আপনার দাম কম বেশি করে নেবেন। এবং এটা হচ্ছে আসল এবং নকল চেনার সঠিক উপায় হচ্ছে এটা অবশ্যই দেখে নেবেন। এটা প্রস্তুতকারক দেশ হচ্ছে জার্মানি, এটা কিন্তু নকল অনেকগুলো থাকে, কিউআর কোড স্ক্যান করবেন এবং এটা আপনাদের মেয়াদ ঠিক আছে কিনা অবশ্যই দেখে নেবেন। আর এটা ডিলার পয়েন্ট অথবা রিসেলার পয়েন্ট থেকে নেবেন, বায়ার কোম্পানির ডিলার পয়েন্ট অথবা রিসেলার পয়েন্ট থেকে নেবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসল পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনারা ভুল মানে বুঝতে পারলেন যে আসলে নাটিভো এবং এমিস্টার টপের পার্থক্য কী, অর্থাৎ দুটি কিন্তু সবচেয়ে ভালো, আমি বলবো না কোনটাও খারাপ না, কারণ দুটি হচ্ছে দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি, অর্থাৎ আলাদা আলাদা পারফেক্ট, কিন্তু দুইটাই সবচেয়ে ভালো।